পবিত্র রথ গেছে, আজকে মহরম। দিদি মমতাদি বলছে উৎসব যে যার ধর্ম সবার সবার, কি বলবেন এই পবিত্র কালকে রথ গিয়েছে, আজকে মহরম, মহরমের এতে এখানে আজকে এত পবিত্র জিনিস আনন্দ, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। এই প্যান্ডেলটা লক্ষ্য করে দেখতে পারবেন, ওপরে রয়েছে মহরমের বার্তা, নিচে আছে রথের পাশাপাশি দুটো। কালকে আমরা এখান থেকেই প্রচুর মানুষকে পাঁপড় ও জিলিপি প্রদান করেছি, আজ এখান থেকে খিচড়া দিচ্ছি। নারায়ণপুর সবসময় সম্প্রীতির বার্তা দেয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা নবীজির জন্মদিন পালন করি, আবার স্বামী বিবেকানন্দের জন্মদিনও পালন করি। তাই নারায়ণপুরের মানুষের মধ্যে কোনো বিভক্তিকরণ করা যাবে না। যে বা যারা যাই কিছুই বলুন না কেন, আমরা সুন্দরভাবে একসাথে কাল রথযাত্রা পালন করেছি, আজকেও আমরা সুন্দরভাবে মহরম পালন করি।
পপি আরেকটা হাঁড়ি।
এই যে আজ পবিত্র মহরমে খিচড়া দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমাদের মহরমের হচ্ছে অত্যন্ত শোকের দিন এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার দিন, অন্যায়ের বিরুদ্ধে ইমাম হাসান ইমাম হোসেন লড়াই করে ন্যায় প্রতিষ্ঠার জন্য তাদের এই লড়াই ছিল। তাই আজকের দিন আমাদের ইসলামের রীতি অনুযায়ী অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠিত করা, শান্তি বজায় রেখে মহরম পালন করা। আমরা বন্ধুমহল সেই নীতিকে অবলম্বন করে এখানে উপস্থিত বন্ধুমহলের সকল সদস্যরা 27 বছর এটা আমাদের, আমরা এই খিচুড়ির অনুষ্ঠানটা করে থাকি, সকল মানুষের কাছে আমরা তুলে দেই এবং বৃক্ষরোপণ করার জন্য বৃক্ষ আমরা প্রদান করে থাকি। এবং আমাদেরই সদস্য ছিল, প্রয়াত হয়েছে আব্দুল সেলিম মণ্ডল, তার স্মরণে আমরা বৃক্ষ প্রদান এবং খাদ্যদ্রব্য মানুষের হাতে তুলে দিচ্ছি, শরবত মানুষের মুখে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এখন এই খিচুড়ি চলছে, এটা আমাদের ব্যক্তিগত রাজনৈতিক উদ্যোগে সকল বন্ধু বান্ধবরা মিলিত হয়ে আমরা এই অনুষ্ঠানটা করি। যখন আমি কাউন্সিলর হইনি, পুরো চেয়ারম্যান হইনি, তখন আমি মাধ্যমিক পাস করছি, তখন থেকেই এখানে সিনিয়র যারা আছে তাদের সঙ্গে নিয়ে প্রত্যেকে বন্ধু বান্ধবরা এই মহতি কাজে উদ্যোগী হয়ে শুরু করেছিল। আমরা তখন জুনিয়র ছিলাম, আজকে আমরা সকলে মিলে এটাকে দেখতে দেখতে 27 বছর কেটে গেল।
27 বছর হচ্ছে।
আমরা যতদিন সুস্থ সবল থাকবো আমাদের এই অনুষ্ঠানটা বন্ধুমহলের পক্ষ থেকে আমরা পালন করবো। এবং মহরমের ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে বন্ধুমহল সবসময় একটা নারায়ণপুরে অগ্রণী ভূমিকা পালন এখানে শুভ সূচনা করলেন আইসি মহেশ বাগ, আরিত্রিকা ভট্টাচার্য এমআইসি এসেছিল, মীনাক্ষী নন্দী পৌর প্রতিনিধি টিআই এসেছিল এবং আমাদের মধ্যে বিধায়ক শুভেচ্ছা বার্তা দিয়েছেন, আরও পৌর প্রতিনিধি আসবে, টিআই আসবে, আমাদের অনেক হাজি সাহেবগণ, অনেক সিনিয়র মুসল্লিগণ, তারা সকলে মিলে আমাদের থানার আরও আধিকারিক এসিপি আসবে, কবির কর আসবে, সকলে মিলে এই দিনটা আমরা মহরমে বন্ধু মহলের পক্ষ থেকে সকল ধর্মের ছেলেরা, কেবলমাত্র মুসলিম ধর্মের ছেলেরা নয়, বন্ধু মহলে মিলিত হয়ে আমরা একটা সম্প্রীতির নজির গড়ে তুলে ধরবো। সেখানে মহরমের যে শান্তিতে পালন করা এবং শোকের ময়লম আমরা পালন করব। আজকে সেটা আমরা সুন্দরভাবে পালন করব। প্রত্যেক বছরের মতন শুরু হয়ে গেছে, প্রায় রাত 11টা 11:30 পর্যন্ত আমাদের এই খিচুড়ি দেওয়া, মানুষের হাতে তুলে দেওয়ার কাজ চলবে।
কত মানুষকে মোটামুটি আজকে খিচুড়ি দেওয়া হবে?
কত লোক বলা মুশকিল, তবে আমরা নিয়ার অ্যাবাউট লক্ষ 7-8 হাজারের বেশি মানুষকে আমরা 8,000 মানুষকে প্রায় টার্গেট করেছি। এবারে কত মানুষ আসবে, যতক্ষণ ধরে চলবে ততক্ষণ ধরে আমাদের এটা দিয়ে যাব।
দাদা
উপর আল্লাহর দান অফুরন্ত, আশা করি সব মানুষের হাতে তুলে দেব।
দাদা বিধায়ক কালকে অসুস্থ হয়ে গেল, ফোনের মাধ্যমে কি বার্তা দিল?
তিনি সুস্থ হোক, সুস্থ হয়ে সমাজের আবার কাজ করুক, এটাই বন্ধু মহলের পক্ষ থেকে আমাদের বার্তা। যে কোনো মানুষই অসুস্থ হয়ে যদি আমাদের আনন্দে বা উৎসবে সামিল না থাকতে পারে, সেটা অত্যন্ত দুঃখের বিষয়।
অসুস্থ হয়ে সেই ফোনের মাধ্যমে বার্তা দিল।
তা তিনি তো আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, তিনি সুস্থ হোক, সুস্থ হয়ে নারায়ণপুরবাসীর উন্নয়ন, নিউটাউনবাসীর উন্নয়ন এবং উন্নতিতে সামিল হোক, এটাই আল্লাহর কাছে আমাদের বন্ধু মহলের সকলের পক্ষ থেকে আমি প্রার্থনা করছি বা দোয়া করছি।
দিলে যে সম্প্রীতির বার্তা এখানে নারায়ণপুর বটতলা চলছে। এখানে একটা জিনিসই প্রকাশ, হিন্দু মুসলমান সবাই কিন্তু এখানে উপস্থিত। এখানে একটাই কথা, দিদির কথা, সবার কথা, আমাদের ধর্ম যার যা উৎসব সবার। আর বন্ধুমহল সম্বন্ধে তো যত বলবো তত বলতেই থাকবো। এখানে বন্ধুমহলের প্রত্যেকটা সদস্যবৃন্দকে আমি শুভেচ্ছা জানাই। বছর পর বছর আমার যতদূর ধারণা এটা মনে হয় 27 বছর চলছে এটা। ওরা বন্ধুরা মিলে এই অনুষ্ঠানটা করে এবং আমি জানি না আমাদের মোহামেডানদের কী বলে, কিন্তু আমরা প্রসাদ বিতরণ বলি, এটা হিন্দুরা প্রসাদ বিতরণ বলি, ওরা তাবারু বলে। এটা কিন্তু ওরা দিয়ে চলেছে সবাইকে নির্বিশেষে। এখানে লাইন দিলে কোনো অনেক হিন্দু মুসলমান সবাই কিন্তু নির্বিশেষে প্রসাদ দেওয়া হচ্ছে। এবং শাহনাজারি মণ্ডল ও আমার ছোট ভাই, আমি হয়তো 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আমি এই ওয়ার্ডের ওর ওয়ার্ডের যেখানে কাউন্সিলর সেই 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আর ওকে বহুদিন ধরে চিনি, ওর মতো কর্মঠ, ওর মতো উদ্যোগী ছেলে, ও দলন্ত প্রাণ, সেই ছেলেকে আমি শুভেচ্ছা জানাই।
ভালোবাসা জানাই এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি ও আরও বড় হোক এবং এই বন্ধুমহলের এই কর্মসূচি যেন দীর্ঘদিন ধরে চলে। আমি ভবিষ্যতে থাকবো না হয়তো, কিন্তু তবুও যেন আমি উপর থেকে যেন দেখতে পাই যে ডাম্পি মণ্ডলের নেতৃত্বে এই বন্ধুমহলের কাজ হতেই চলছে।
দাদা এই কর্মকাণ্ডে 15 হাঁড়ি এখানে শুনলাম যে আজকে পোষায়, মানে 17 হাঁড়ি।
17 হাড়ি চলছে এখানে, প্রসাদ বিতরণ চলছে, আপনারা নিশ্চয়ই দেখছেন।
হ্যাঁ,
এ কাতারে কাতারে লোক এখানে লাইন দিচ্ছে, দেখুন ওইদিকে খেলা চলছে, এদিকে কাতারে কাতারে লোক লাইন দিচ্ছে। একটা সম্পত্তির দেখা, আর ওরা খাদ্যদ্রব্য দিচ্ছে, ওরা সব কিছু দিচ্ছে। সারা বছর এই বন্ধুমহল কিছু না কিছু উদ্যোগে কাজ করে থাকে। আজকে দুপুরে যেমনি করেছে একজন আমাদের ওদেরই বন্ধুমহল, আমার ওয়ার্ডের বাসিন্দা সেলিম বলে একটা ছেলে ক্যান্সারে মারা গেছে, তার উদ্দেশ্যে ওরা আজকে বৃক্ষ প্রদান করেছে, কর্মসূচি নিয়েছে। আমি গর্বিত এবং আমি কি বলবো, অভিনন্দন জানাই ডাম্পিকে। আমি হয়তো কোনো কারণে আসতে পারিনি, কিন্তু ওর তরফ থেকে ওই যে বন্ধুমহলের একটা সদস্যকে জন্য তার স্মৃতি উদ্দেশ্যে এটা করে, তার জন্য ওকে আমি আলাদাভাবে ধন্যবাদ।
ধন্যবাদ। এই বটতলাতে যে আপনাদের মহরম উপলক্ষে যে একটা তাজিয়া বেরাচ্ছে এবং পাশাপাশি যে তাদের যে একটা তাবারি দেওয়া আছে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? আপনারা কিভাবে আপনার হিন্দু মুসলিম একসাথে মিলে এটা
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মহরম এখানে প্রতি বছরে হয়। আর এই প্রতি বছরে পুরো রায়গাছি, আমাদের পশ্চিম বেড়াবেড়ি, তারপর দক্ষিণ নারায়ণপুর, এরকম কয়েকটা তাজিয়া এখানে এসে পুরো এখানেই খেলা হয়। খেলা এদেরকে সময় দেওয়া হয়, এত সময়ের মধ্যে তোমাদের খেলা তোমরা দেখিয়ে এখান থেকে চলে যাবে। প্রতিবারের ন্যায় এরকমই হয়। তো আজকে আমাদের যে মাননীয় বিধায়ক যে প্রতি বছর আমাদের সঙ্গে থাকে, এবারে ওনার অসুস্থ হয়ে পড়েছে, এই জন্য অ্যাপোলোতে ভর্তি আছে। আমরা খুব দুঃখিত, আমরা চাই উনি সুস্থ হয়ে বাড়ি আসুক, আমরা এটাই কামনা করি।
দেখা যায় যারা এখানে খেলা দেখাচ্ছে তাদেরও পুরস্কারের একটা ব্যবস্থা করা হয়েছে, যারা খেলা দেখাচ্ছে তাদের একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, জি জি,
সেক্ষেত্রে আপনারা তোমরা যে কীভাবে সহযোগিতা হাত বাড়াচ্ছ এই প্রোগ্রামে?
আমরা সবসময় এই সহযোগিতায় হাত বাড়িয়ে থাকি। আমার কোর কমিটির পুরো টিম আছে এখানে, এরা সবসময় সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়।
আর এই যে যারা আসছে তাদের যে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ যেটা তাবারি না কি বলে,
হ্যাঁ, এটা তাবারুক বলা হয়।
তারপর
এটা প্রতি বছরে আমাদের আজাদ ভাই আছে, আজাদ ভাই পুরো লাঙ্গার চালায় এটা। ওইখানে বন্ধু মহল আছে, ওরাও চালায়, আরও পাড়া পাড়াতে চলছে এরকম। এটা সব জায়গাতেই হয়।
এটা শুনলাম যে 27 বছর ধরে, বছর হলে 27 বছর ধরে চলছে।
জি,
তা আপনি যে 27 বছর ধরে
যে সম্প্রতি হিন্দু মুসলিম যে সম্প্রীতির বার্তা, ঐক্য, এটা কি বার্তা দিচ্ছেন আপনার এখান থেকে?
এখান থেকে বার্তা দিচ্ছে এখন যে একটা দল আছে যেটা আমাদেরকে বিভাজন করতে চাইছে, নিজেদেরকে মারামারির একটা বিঘ্ন ঘটাচ্ছে, সেটার জন্য আমরা এই বার্তাটা দিতে চাই ওনাদেরকে যে আমরা কোনোদিন এরকম ওদের একটা ফাঁদ, সেই ফাঁদে আমরা পড়তে চাই না। আমরা এই বার্তাটা সবসময় ওদেরকে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ আছি,
সামনেই তো 21শে জুলাই, সামনে 21শে জুলাই, তোমাদের এই ইউনিয়ন থেকে কিভাবে 21শে জুলাইকে সমর্থন করে তোমরা,
আমরা সবসময় একদম এগিয়ে আছি। যেভাবে আমাদের নির্দেশ দেবে আমাদের এই কমিটি সেইভাবে চলবে।
আর 21শে জুলাই কিভাবে প্রস্তুতি চলছে?
প্রস্তুতি আছে, বাস দিয়েছে আমাদের, আমরা যাব 21শে জুলাই সবাই মিলে যাব, আমরা বাস ভর্তি করে আমরা যাব।
এই আজকে মহরমের দিনে কত লোক মোটামুটি তাবারুক পোশাক পাবে?
আমাদের এখানে মোটামুটি 25 থেকে 30 ডেক তাবারুক আছে, তার বেশি ছাড়া কম হয় না, একটা অনুমান আমি বললাম, যতক্ষণ শেষ হবে না।
কতক্ষণ চলবে এই তাবারু? এই আপনার নামটা
আমার নাম মোহাম্মদ রফিক, আমি দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা। আমাদের এই রাজারহাট কৈখালীর অটো ইউনিয়নের নারায়ণপুরের আমি সেক্রেটারি। হ্যাঁ, আমারও জয়েন্ট সম্পাদক আছে, ইনিও যদি কিছু বলে এই বিষয় নিয়ে।
ধরো একটু, ধরো ধরো।
কি বলবেন আজকের এই পবিত্র মহরম উপলক্ষে, এই যে হিন্দু মুসলিম একসাথে মিলে এখানে কিছুদিন আগে কালকে রথ উল্টো রথ হয়েছে, পাশাপাশি আজকে মহরম পালিত হচ্ছে, এই যে একটা ঐক্যের মধ্যে মিল বন্ধন, কি বলতে চান?
কালকে যেরকম রথের যে অনুষ্ঠানটা হয়েছে, অ্যাকচুয়ালি আমরা হিন্দু মুসলিম যৌথভাবে ওইটাকে সাকসেস করা হয়েছে। জিলেবি বিতরণ হয়েছে, পাপড় বিতরণ হয়েছে। আর আমাদের এখানে 1 থেকে 5 কি রায়াক নিউ টাউনে সাম্প্রদায়িক কোনোদিনও মানে সাম্প্রদায়িক এমন একটা আমরা সব মিলে থাকি, সব হিন্দু মুসলিম সব একসঙ্গেই আমরা থাকি।
আপনার নামটা?
দেখা গেল যে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখুন, সেক্ষেত্রে আপনাদের কি বার্তা দিতে চাইছেন এখান থেকে?
আমাদের একটাই বার্তা, হিন্দু মহল একটা মানে সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে একটা আমাদের সংগঠন আছে। বিগত 27 বছর ধরে আমরা এই ধরনের অনুষ্ঠান করে আসছি। সমস্ত প্রোগ্রামের মাধ্যমে দিয়ে সোশ্যাল প্রোগ্রাম করি আমরা, বিভিন্ন ধরনের মানুষের পাশে দাঁড়ানো, হ্যাঁ, গরিব মানুষের মেয়ের বিয়ে হলে সহযোগিতা করি আমরা। তারপরে এই ধরনের বৃক্ষ প্রদান, আমাদের একটা সদস্য মারা গেছে মোহাম্মদ সেলিম, তার উদ্দেশ্য বৃক্ষ প্রদান, খাদ্যদ্রব্য প্রদান, এই সমস্ত আমাদের ছেলেপুলেরা, আমাদের কম বেশি কিছু সদস্য আছে, সবাইকে নিয়ে আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। সারা বিশ্বের কাছে একটাই আবেদন, শান্তির বার্তা, সারা পৃথিবীর মানুষ যেন শান্তিতে থাকতে পারে, এর জন্যই আমাদের বার্তা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জাকির মোল্লা।
আমরা দুপুরবেলা বৃক্ষ প্রদান অনুষ্ঠান করেছি। আমরা তারপরে দোয়া করেছি সমস্ত বিশ্বের জাতির জন্য, যাতে আমাদের সারা পৃথিবী শান্ত এবং সম্প্রীতির বার্তা বহন করে তার জন্য। আর এরকম অনুষ্ঠান আমরা যাতে আগামী দিন করতে পারি।
সেটা সকলের কাছে আমাদের এ থাকবে, কাম্য থাকবে যে আমাদের সবার সামগ্রিকভাবে সহযোগিতা করবেন এবং সর্বোপরি বিশ্বের শান্তি যাতে বজায় থাকে সেটা কামনা করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজগর আলী।
আজকে যে